বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! জাতীয় কংগ্রেস জানাই স্বাগতম! স্বাগতম, স্বাগতম! স্বাগত জানাই স্বাগতম! স্বাগতম, স্বাগতম! বন্দে মাতরম! বন্দে।
বিভিন্ন কর্মসূচিতে অনুপ্রাণিত হয়ে আমাদের সংগঠনের প্রতি আদর্শ এবং নীতিতে বিশ্বাস রেখে দুজন ধর্মনগর বারের যারা আইনজীবী, আইনজীবীদের মধ্যে দুজন আমাদের দলে আজকে যোগদান করেছেন এবং একজন প্রাক্তন শাসক দলীয় মেম্বার, উনি আমাদের দলে যোগদান করেছেন। অ্যাডভোকেট জোসেফ হালাম এবং অ্যাডভোকেট কল্পজ্যোতি নাথ দুজনেই এই বারের আইনজীবী এবং তারা আমাদের দলের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমাদের দলে যোগদান করে দলকে সংগঠিত করার জন্য, শক্তিশালী করার জন্য। আপনারা জানেন, কয়দিন বাদে 14ই ফেব্রুয়ারি ত্রিপুরা বার, <coughs> সরি, আমাদের রাজ্যের বার কাউন্সিলের ইলেকশন। এই বার কাউন্সিলের ইলেকশনের প্রাক মুহূর্তে তাদের দলে যোগদান কংগ্রেসকে শক্তিশালী করবে। যারা, যদিও এটা এই বার কাউন্সিলের নির্বাচনে কোনো প্রার্থী প্রতীক বা অন্য কিছু থাকে না, তারপরেও আদর্শগত দিক থেকে তারা যেহেতু কংগ্রেস দলে এসেছেন, তারা কংগ্রেসকে শক্তিশালী করার জন্যই তাদের প্রার্থী চয়ন করবেন এবং ভোটাধিকার প্রয়োগ করবেন। আমি তাদেরকে স্বাগত জানাই। সাথে সাথে যুবরাজনগর থেকে কয়েস উদ্দিন, উনি আমাদের দলে যোগদান করেছেন, উনি প্রাক্তন মেম্বার ছিলেন। আমরা জানি যে ধর্মনগর জেলায় একটা বড় ধরনের পরিবর্তন আসন্ন এবং এই পরিবর্তনের সামিল হওয়ার জন্য আমাদের এই নেতৃত্বরা কংগ্রেস দলে যোগদান করছেন, তাদেরকে আমরা স্বাগত জানাই। তাদের সংগঠনের প্রতি তাদের যে দায়িত্ব, এই দায়িত্ব পালনের ক্ষেত্রেও আমি আমাদের স্থানীয় নেতৃত্বকে তাদেরকে অতি সত্বর তাদেরকে গুরুত্ব আরোপ করে দায়িত্ব প্রদান করে তারা যেন সাংগঠনিক কাজে ঝাঁপিয়ে পড়ে, সেই লক্ষ্যে আমাদের নির্দেশনা আমরা প্রদান করছি।